Gigclickers, তোমরা এখান থেকে কিভাবে কাজ করবে, কিভাবে উইথড্র নেবে, কিভাবে কাজ করে পেমেন্ট প্রুফ জমা দেবে এবং কাজের ধরন কিভাবে বুঝবে, আজকে তোমাদেরকে আমি সেই প্রসেসটিকে আজকে বুঝিয়ে দেব। তো চলো বন্ধুরা, কথা না বেরিয়ে চলে যাওয়া যাক কাজের কথায়। তো এখানে দেখতে পাচ্ছ তোমরা অনেক ছোট ছোট কাজ কিন্তু রয়েছে, ইউটিউব ওয়াচিং, পেমেন্ট ডান। অর্থাৎ বন্ধু ডান বলতে বোঝানো হয়েছে যে এখানে 2000 কাজ দিয়েছিল বায়ার, সেখান থেকে 1495টা কাজ হয়ে গেছে, অর্থাৎ আরও কিছু কাজ বাকি আছে। 5 মিনিট ওয়াচ ভিডিও, নিচে দেখতে পাচ্ছ যে এখানে এই কাজটির জন্য 27 সেন্ট পেমেন্ট করবে। এরপরে দেখা যাচ্ছে reply ID, YouTube short videos, শুধু সাইন আপ করুন, সহজ বেশি পেমেন্ট। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে অসংখ্য অসংখ্য কাজ রয়েছে করার জন্য, নিচে স্ক্রল করলে কিন্তু আরও কাজ আছে। তো তোমরা তোমাদের মতন যে কাজটি, অর্থাৎ বন্ধুরা তোমরা যে কাজটি করতে চাও তোমরা সেই কাজটি করতে ক্লিক করবো। আমি এই কাজটিকে চুজ করে নিচ্ছি। এই যে এখানে 40টা কাজ দেওয়া আছে, 40টা কাজের ভিতরে কাজ কমপ্লিট হয়েছে 10টা। এই কাজটির জন্য আমাকে 24 সেন্ট ডলার দিবে। তো এখানে লেখা আছে ইউটিউব ওয়াচ ভিডিও। আমি চলো বন্ধুরা আমি এই কাজটির উপরে ক্লিক করি, অর্থাৎ 24 সেন্ট আমাকে এই কাজটির জন্য পে করবে। লেখা আছে ইউটিউব ওয়াচ, ঠিক আছে বন্ধুরা। তো চলো নিচে যাওয়া যাক। এখানে ওয়ান ডে ক্যাটাগরি, তো বন্ধুরা এখানে ক্যাটাগরিতে দেওয়া আছে দেখছো ইউটিউব ভিডিও 1 থেকে 3 minute watch time 1 ads view. তো এখানে কি লেখা আছে বন্ধুরা চলুন একটু পড়ে নেওয়া যাক। UK Canada VPN connect করুন, ইউটিউবে গিয়ে সার্চ করুন meet the Swiss family rainbows in new book, ছবির সাথে ভিডিওটি মিলিয়ে নিন, ভুল ভিডিও সিলেক্ট করবেন না। বিশেষ দ্রষ্টব্য, আপনি যদি VPN connect না করেন অথবা বিজ্ঞাপনে ক্লিক না করলে আমি আপনাকে অর্থ প্রদান করব না। অর্থাৎ বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাইরে স্পষ্ট বলে দিচ্ছে কাজটিকে কীভাবে করতে হবে। এখন বন্ধুরা এখানে লেখা আছে আপনার ডিভাইস ইউজ অথবা ইউকে VPN connect করুন, VPN connect করে আপনার ডিভাইসটি একটি স্ক্রিনশট নিন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কাজ কিন্তু কীভাবে প্রুফ জমা দিবে সেটা কিন্তু নিচে দেওয়া আছে, উপরে দেওয়া আছে বন্ধুরা তোমরা কীভাবে কাজ করবে। আর এখানে VPN connect করুন, VPN connect করে আপনার ডিভাইসে টাইম শো একটি স্ক্রিনশট নিন। অর্থাৎ বন্ধুরা তোমরা বলতে পারছো VPN এখানে যে কটা কান্ট্রি বলা আছে একটি কানেক্ট করে তোমরা মোবাইলের সমস্যা একটি স্ক্রিনশট নিয়ে এখানে চুজ ফাইলে ক্লিক করে হয়ে যাবে। তারপর বন্ধুরা এখানে লেখা আছে দেখতে পাচ্ছ উপরে কি লেখা আছে, টাইম শো একটি স্ক্রিনশট নেবেন, মানে তো তোমার ফোনের টাইম শো একটি স্ক্রিনশট নিতে বলছে, সেটিকেও তোমরা এখানে স্ক্রিনশটটি নিলে পরে তোমরা এখানে যখন ক্লিক করবে তোমাদেরকে সরাসরি ফাইলে নিয়ে যাবে। ফাইলে নিয়ে যাওয়ার পরে বন্ধুরা তোমরা এখান থেকে যে স্ক্রিনশটটি তুলেছ সেটিকে এখানে সাবমিট করে দিলেই কিন্তু ওখানে এটি চলে যাবে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছ ছোটো ভিডিও, তাই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিওতে শেষ হওয়ার পর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা তোমরা ইউটিউবে গিয়ে এই সঠিক ভিডিওটি কীভাবে পাবে সেজন্য তোমাদেরকে বাইরে একটি এক্সাম্পল স্ক্রিনশট দিয়ে দিয়েছে, তোমরা এটির উপরে ক্লিক করে এই যে বন্ধুরা রেড মার্ক দেওয়া আছে, তোমরা এই ভিডিওটাকে দেখে এটিকে প্লে করবে। দেখতে পাচ্ছ রেড মার্ক দেওয়া আছে, তোমরা থাম্বনেল মিডিয়ায় গিয়ে এখান থেকে প্লে করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অসংখ্য কাজ আছে এখানে। তো তারপর এখান থেকে তোমরা পেমেন্ট কীভাবে নেবে, অর্থাৎ তোমরা টাকা উইথড্র কীভাবে করবে, তো সেজন্য আমাদেরকে না সরি আমরা এখানে একটি ক্লিক করবো যে তোমাদের ম্যান আইকনের উপরে। তারপর এখানে দেওয়া হচ্ছে উইথড্র। বন্ধুরা দেখতে পাচ্ছ যে উইথড্র নোটিফিকেশন হচ্ছে উইথড্রতে আসার পরে এখানে দেখা যাচ্ছে withdrawal be confirmed within 96 business hours, minimum withdrawal is 500 and withdraw fee 50%। তো বন্ধুরা এখানে উইথড্র দিতে গেলে তোমাদেরকে অবশ্যই $5 আগে করতে হবে। তো $5 করার পরে তোমরা এখানে উইথড্র নগদে দাও, বিকাশে দাও, বহুত উইথড্র পেমেন্ট মেথড আছে। তো বন্ধুরা তোমরা এখান থেকে উইথড্র দিতে পারবে। তো বন্ধুরা আশা করছি তোমরা সম্পূর্ণ প্রসেসটি বুঝতে পারছো। তো বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখবে, তোমরা কাজটিকে সুন্দর করে জমা দেওয়ার চেষ্টা করবে, তা নাহলে কিন্তু তোমাদেরকে বায়ার পেমেন্ট করবে না। তোমরা অবশ্যই কাজটিকে সুন্দর করে পেশ করবে, তো 100% বায়ার তোমাদেরকে 48 ঘন্টা হোক, 2 দিন হোক, যে কোনো সময়ের ভিতরে তোমাদের পেমেন্ট দিয়ে দেবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং